শেষেই বন্যার সৃষ্টি হয়েছে, যা নিঃসন্দেহে বলা যায়। তবে সুরমা নদীর পানি আসলে বিপদসীমার কত সেন্টিমিটার উপরে রয়েছে তা আমি তাৎক্ষণিকভাবে জানতে পারিনি। তবে যখনই জানতে পারবো তখনই আপনাদেরকে তা জানানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছেন যে বাজারে প্রচুর পানি, অর্থাৎ আমরা যে জায়গায় রয়েছি সেই জায়গাটি হচ্ছে উত্তর বাজার। গোটা উত্তর বাজার কিন্তু এই মুহূর্তে তলিয়ে গেছে। কিছুক্ষণ আগে অর্থাৎ ঘন্টা দেড়েক আগে কিন্তু এখানে এত পানি ছিল না। আমরা বাজারে আগত অনেক লোকজনের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছেন যে ঘন্টা দেড়েক পূর্বে কিন্তু এই জায়গাটি শুকনো ছিল, কিন্তু এই যে যত সময় যাচ্ছে ততই কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানেন যে গত দুদিন ধরে কিন্তু কানাইঘাটে ভারী বর্ষণ হচ্ছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং গত রাতে উজানে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, অর্থাৎ মেঘালয়ে, এবং সেই পানি অর্থাৎ উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং কানাইঘাটের অর্থাৎ সিলেটে ভারী বর্ষণ সব মিলিয়ে কিন্তু কানাইঘাটে ফের বন্যার আশঙ্কা করা হচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু বড় ধরনের বন্যার আশঙ্কা করা হচ্ছে এবং ইতিমধ্যে কানাইঘাট বাজার সেই বন্যায় তলিয়ে গেছে। তো আসলে আমরা দোকানপাটের দৃশ্যগুলো দেখাবো। এই যে সকালবেলায় অনেক লোকজন কিন্তু তারা আসেনি, অর্থাৎ এই যে সকালবেলা থাকার কারণে অনেক ব্যবসায়ীরাও তারা কিন্তু এখনো আসেননি। কিন্তু খবর পেয়ে যখনই যে যেভাবে অনেক ব্যবসায়ীরা খবর পাচ্ছেন যে তাদের দোকান তলিয়ে যাচ্ছে বন্যার পানিতে, যার কারণেই কিন্তু তারা যে যেভাবে পাচ্ছেন ছুটে আসছেন এবং তাদের দোকানপাট রক্ষা করার চেষ্টা করছেন। আমরা একটি ফার্মেসির দৃশ্য এবং একটি চালের দোকানের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে একটি ফার্মেসিতে কিন্তু পানি ঢুকে পড়েছে, অর্থাৎ যে নিহার ফার্মেসি, পানি কিন্তু ঢুকে পড়েছে এবং চালের দোকান রয়েছে। অর্থাৎ আসলে তাদের কোনো ক্ষতি সাধন হচ্ছে কিনা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু মাটির উপরে পানি, অর্থাৎ কয়েক ফুট পানি নিচে তলিয়ে গেছে পূর্ব বাজার। তো ভাই, আসলে আপনাদের এই দোকানের, চালের দোকানের কোনো ক্ষতি হয়েছে কিনা তাৎক্ষণিকভাবে?
না, এখন পর্যন্ত কিছু হয় নাই।
যে পানি মোটামুটি
না, পানি তো হালকা হালকা আটকাইছে, তবে পানি তো বাড়ে।
যে আসলে তিনি আমাদেরকে জানিয়েছেন যে তাৎক্ষণিকভাবে তারা কিন্তু দ্রুত ছুটে এসেছেন এবং তারা যেভাবে পারছেন সেভাবেই কিন্তু এই যে অর্থাৎ স্টিলের দরজা দিয়ে তারা কিন্তু পানি আটকানোর চেষ্টা করছেন এবং তাদের দোকানে পানি প্রবেশ যাতে না করতে পারে সেজন্যই তারা কিন্তু চেষ্টা করছেন। পাশাপাশি আমি যদি যে নিহার ফার্মেসির কথা বলি তাহলে লক্ষ্য করছি যে এখানে ফার্মেসির ভিতরে কিন্তু পানি প্রবেশ করেছে। এই যে আমি যদি দেখাই আপনাদেরকে, আসলে তাদের নিচে অনেক ঔষধ পত্র থাকে, সেগুলোর কোনো ক্ষতি সাধন হয়েছে কিনা। তো আমরা ফনিলাল সাহেব আপনার সাথে কথা বলতে চাচ্ছি, আসলে আপনারা কিভাবে খবর পেয়েছেন এবং কোনো দোকানের কোনো ক্ষতি হয়েছে কিনা?
ভাই, ক্ষতি হয়েছে না, আপনি দেখেন একটু ভিতরে গিয়ে কত টাকার ঔষধ নষ্ট, আপনি দেখেন গিয়ে, আমরা কোয়া লাগে না।
জি, ধন্যবাদ। তো আসলে
দেখছেন এই যে ড্রেনের দুরবস্থার কারণে এইগুলা।
উনি ক্ষুব্ধ, উনি কিন্তু বলছেন যে ড্রেনের কারণেই মূলত এসব হচ্ছে, যার কারণেই তিনি বলছেন যে তার কিছু ক্ষতি সাধন হয়েছে। তো দর্শক,
2 লক্ষ টাকার ঔষধ দিনা।
এই যে
সুপ্রিয় দর্শক, আমরা কানাইঘাট বাজারের বর্তমান পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে যুক্ত হয়েছেন আশা করি সবাই লাইভটি সবাই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাজার যত সময় যাচ্ছে ততই তলিয়ে যাচ্ছে বন্যার পানিতে।
বন্যা হওয়ার আশঙ্কা করা হচ্ছে এই মুহূর্তে, অর্থাৎ এখনো কোনো বেড়িবাঁধ ভাঙ্গার আমরা খবর পাইনি। অর্থাৎ সুরমা ডাইক রয়েছে, দীর্ঘ সুরমা ডাইক, সেই ডাইকগুলোরও কিন্তু আমরা খবর নিচ্ছি যে সেই ডাইক নদীতে পানি প্রবেশ করে কিনা, কিন্তু আমরা এখনো জানতে পেরেছি যে কোনো ডাইক ভাঙা।
আমরা কানাইঘাট পূর্ব বাজার পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। সামনে দিয়ে বাজার পর্যন্ত।
আমরা ধীরে ধীরে কিন্তু কানাইঘাট বাজার পয়েন্টের দিকে আমরা অগ্রসর হচ্ছি এবং গোটা উত্তর বাজার অর্থাৎ পানিতে তলিয়ে গেছে। উত্তর বাজারের দৃশ্যটি আপনাদেরকে দেখিয়েছিলাম। আপনারা জানেন যে সিলেটে গত দুদিন ধরে কিন্তু মূলত ভারী বৃষ্টিপাত হচ্ছে। অপরদিকে কিন্তু উজান থেকে এই মুহূর্তে যে পানি এসেছে সেটি কিন্তু উজানের পাহাড়ি ঢল, উজান থেকে পাহাড়ি ঢল নেমেছে সুরমা নদীতে এবং সেই নদীর পানি কিন্তু বৃদ্ধি পাওয়ার কারণেই বাজার কিন্তু তলিয়ে গেছে। অর্থাৎ এই পানি থেকেই আমরা অনুমান করতে পারি যে কানাইঘাটে বড় ধরনের বন্যা হতে যাচ্ছে এবং
মাওলানা মোহাম্মদ রিয়াজউদ্দিন কমেন্ট করেছেন, আমি ঝুড়ি উপজেলা থেকে। ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ঝুড়ি থেকে।
এই যে গোটা বাজার কিন্তু মূলত তলিয়ে গেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এমডি দিলদার হুসাইন জৈন্তাপুর থেকে ধন্যবাদ ভাই আপনাকে। এম দেলোয়ার আফরিন, ওবা বন্যা করি লইল নাকি? জি ভাই, আল্লাহ হেফাজত করুন, আমিন। ধন্যবাদ দিলদার আপনাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা অনেক কষ্টের মধ্যে রয়েছেন।
গোটা বাজার কিন্তু পানিতে তলিয়ে গেছে।
আমরা এই মুহূর্তেই রয়েছি কানাইঘাট বাজারে পানসি রেস্টুরেন্টের ঠিক সামনে।
তবে পূর্ব বাজারে আমি একজনের সাথে কথা বলেছিলাম, সেখানে এখনো যাইনি। তিনি বলছেন যে সোয়াঘাট সংলগ্ন এলাকা পানিতে তলিয়ে গেছে।
শাকিল আহমেদ ভাই সৌদি আরব থেকে ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই যে যেখান থেকেই দেখছেন আশা করি লাইভটি সবাই শেয়ার করবেন। খুব বাজার গিয়ে সবাই দেখাইব।
কোন জায়গায়? আমি খালি শেষ করে গাড়ি নিয়ে যাব। বহুত বড়।
আমি সিলেট থেকে দেখলাম ফয়জুর রহমান, ধন্যবাদ ভাই আপনাকে। বদরুল ইসলাম চারগাই থেকে ধন্যবাদ। মোহাম্মদ আমানুল্লাহ ভাই হরিপুর থেকে ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। শাকিল আহমদ কমেন্ট করেছেন গাছবাড়ির কি অবস্থা জানাবেন। জি ভাই, আলহামদুলিল্লাহ আমরা জানাবো আপনাদেরকে। মনের মানুষ এটা সাংবাদিক মাথা তুমিও মাথা কুন্তাবা। আহমদ মোহন, যে যেখান থেকেই যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদেরকে কানাইঘাট বাজারে বর্তমান বন্যার পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। মনের মানুষ, আমি কুয়েত থেকে ধন্যবাদ আপনাকে কুয়েত থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এখানে রয়েছেন অনেক ব্যবসায়ীরাও খুবই ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছেন। হঠাৎ করে এই বন্যার পানি চলে আসলো বাজারে। আক্তার আহমেদ, আসসালামু আলাইকুম ভাই, পূর্ব বাজার দেখতে চাই। জি ভাই, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অবশ্যই।
মোহাম্মদ আলী কুয়েত থেকে, ধন্যবাদ ভাই আপনাকে কুয়েত থেকে যুক্ত হওয়ার জন্য আমাদের সাথে। আমরা সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে পূর্ব বাজারের দিকে রওনা হচ্ছি। আমরা আপনাদেরকে পূর্ব বাজার দেখানোর চেষ্টা করব। সুরমা নদীর কি অবস্থা, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আল মাসুম নাবিল কম্পিউটার থেকে ধন্যবাদ ভাই আপনাকে। এখলাসুর রহমান, আল্লাহ হেফাজতের মালিক, ধন্যবাদ আপনাকে। আস না। ভাই, 2022 সালের মতো নাকি না 2 সালের মতো, এখনো কিছু বলা যাচ্ছে না। আহমেদ সেলিম চাচা, কিতা খবর না চাচা? আখতা খবর পাই যে কানাইঘাট বাজার পানিয়ে বুড়াইল, কইলাম আপনারারে একটু দেখাই লাইভের মাধ্যমে। মাছ ধরি ও বা মাসুম আহমেদ ভাই, জাল বা ফলো আনছি না, আনলে তো মাছ ধরলাম মানে অবশ্যই। কুয়েত থেকে 5 তারিখ বুধবার কানাইঘাট আইতেছি, ধন্যবাদ আপনাকে। ভাই, নদীর পানি না বৃষ্টির পানি? বৃষ্টির পানি, নদীর পানি নাই। পূর্ব বাজার যাইমু, গিয়া আপনারারে দেখানির চেষ্টা করমু যে নদীর পানি না বৃষ্টির পানি। হাফিজ জুবায়ের, আল্লাহ হেফাজতের মালিক, ধন্যবাদ ভাই আপনাকে। আমরা এই মুহূর্তে কানাইঘাট বাজার ঠিক পয়েন্টও আছি। পয়েন্ট অবশ্যই শুকনা আছে।
এমডি যাবে। মাছ কেমন আছেন? জি ভাই, মাছ আছেন, মাইলি আইয়ুক আপনিও। পূর্ব বাজার বা পয়েন্ট এখনো পানি তেমন ডুবে নাই। শাহিদ আহমদ কমেন্ট করেছেন বন্যা নাকি? জি ভাই, বন্যার পানি কানাইঘাট উত্তর বাজার পানি ডুবাইল। বা ইন্ডিয়া থেকে ফার্স্ট 3 মুঠ চারটা গেট খুলিয়ে দেওয়া, সে সতর্ক থাকুন। রুহুল আমিন, ধন্যবাদ ভাই আপনাকে।
খালি লেখো রে বা, খালি লেখো, আমরা বেহাল। ঘর দুয়ার গিয়া দেখো।
সুপ্রিয় দর্শক, আমরা কানাইঘাট পূর্ব বাজারের অবস্থা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন। এই মুহূর্তে রয়েছে পূর্ব বাজার যাত্রী ছাউনি যে রয়েছে, এখানেই বন্যার পানিতে তলিয়ে গেছে কানাইঘাট উত্তর বাজার সহ কানাইঘাট পূর্ব বাজার।
রিলিফ পাইছা, রিলিফ দিয়ে আইছিলাম। গরিবের বন্ধু কোন গরিবের বন্ধু মেহনত মানুষের মলিক।
বন্ধ হয়ে মোবাইল।
সুরমা নদীর পানি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সুরমা নদী একবারেই ভরে গেছে। আলামিন পাশা দুবাই আবুধাবি থেকে ধন্যবাদ। আলামিন পাশা, আল্লাহ হেফাজতের মালিক। জি ভাই, ধন্যবাদ আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আবারও যুক্ত হব, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।